আমাকে হেল্প করেন। আমি ফ্রিলি বলি, আমি কিছুদিন আগে আমি একটা কোম্পানিতে 20 লক্ষ টাকা দিয়েছিলাম। আমি প্রায় ওটা নিয়ে আমার একটু সমস্যা হচ্ছে, ভাইয়ের একটা ফোনে আমি সেই টাকাটা পেয়ে গেছি, 20 লক্ষ টাকা, শুধু প্রিন্স ভাইয়ের একটা ফোনে। সো আমি বিজনেসটাকে খুব পছন্দ করি, কারণ নবীজি বলছে ব্যবসা করো, ব্যবসা হচ্ছে হালাল জিনিস। কেমন? যদি বড়লোক হতে চাও তাহলে 6 মাসের জন্য মাছের ব্যবসা করো, যদি আরও ধনী হতে চাও তাহলে রিয়েল এস্টেটের ব্যবসা করো, যদি 100 বছরের জন্য কোটিপতি হতে চাও মানুষ চাষ করো। Thank you so much. আমি এখন যাব আমার বড় ভাই, আমার এলাকার গর্ব, মিরপুরের গর্ব, মিরপুরের জনগণের ওই মাটির হৃদয়ের মানুষ, আমার সবাদের প্রিয় আজকের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আমার বড় ভাই এস এফ প্রিন্স ভাইয়ের কাছে যাচ্ছি আমার এই গিফটটা দেওয়ার জন্য। একটা সুন্দর একটা গিফট, ব্লেজার ভাইয়ের জন্য আনছে। একটা মিউজিক বাজবে জোরে, একটা মিউজিক বাজবে জোরে। এস এফ প্রিন্স জিতু শেখের পক্ষ থেকে।
পক্ষ থেকে গিফট দিচ্ছেন এস এম প্রিন্স, এস এম Prince স্যারকে গিফট দিচ্ছেন শেখ জিতু। জিতু ভাই এখন এস এম প্রিন্সকে গিফট দিচ্ছে। আজকে এই বিশেষ দিনে, বিশেষ মুহূর্তে, বিশেষ জনকে বিশেষ একটি গিফট দিচ্ছেন শেখ জিতু। উপস্থাপক।
Stop, music stop. ওয়াশরুমটা কোন দিকে চাপ দিছে? এটা নিয়ে একটা জোকস বলি। ওই ছোটোবেলায় আমি যখন ছোটো ছিলাম, আমার যখন হিসু চাপতো তখন আমি আমার দাদারে বলতাম, ও দাদা আমার না হিসু চাপছে। তা দাদা আমাকে এভাবে করতো, তা আমারটা তখন চাপ দিত। এইভাবে আমরা কি করতেছি, আমার দাদা আমাকে একটা বিয়ের বর যাত্রীতে আমাকে নিয়ে যাচ্ছে গ্রামে। গ্রামে কিন্তু দেখবেন এক গ্রাম থেকে কিন্তু আরেক গ্রামে বিয়ে হতো আগে, সবাই কিন্তু হেঁটে যেত। অনেক দূর হাঁটতে হাঁটতে আমার গিরা গোড়া ব্যথা হয়ে গেছে। আমি তখন ছোটো, ক্লাস ওয়ানে পড়ি, আমার স্পষ্ট মনে আছে। আমি আমার দাদাকে বলতেছি, দাদা ও দাদা। ওরে বল নাতি, কী হয়েছে? দাদা আমি না হিসু করবো। আরে তোর জন্য তার বাসি না, এ চল বল বরযাত্রী তোরা থাক, আমার নাতির একটু জঙ্গলে নিয়ে যা, ওরা হিসু করতে হয়, ওঠ তাড়াতাড়ি চল। জঙ্গলে নিয়ে আমার দাদা আমারে খোলাইছে, কয় স্যার। আমি বলি, দাদা আসে না তো। কয় খারাপ আসবে না। দাদা কিছুক্ষণ পর দিই মানে শব্দ করে, আমাকে দাদা এটা কি? কয় চুপ। আমাকে দাদা আসে না তো। কয় চুপ করে আসবে। আমাকে দাদা আসে না তো। তখন আমার দাদা বলতেছে, এই কিটা কোনে আসিস, আমার নাতির নিয়ে যা, আমারই চাপ দিছে, আমি আসতেছি। আমার দাদাই কাম সেরে হয়েছে। এই হচ্ছে অবস্থা। ধন্যবাদ। আমি এটা জাস্ট একটা ট্রেলার দেখালাম, ভালোবাসার মানুষের জন্য মানুষ কি করতে পারে, কেমন, যাকে ভালোবাসা যায় তার জন্য।